Save save.
To blind positive live chat express for you your viewer choose who can participate. Live তো হচ্ছেই, ক্লোজ করে দাও। তোমাকে অনেক কিছু জানাইলো এই আর কি।
ও, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আছি হচ্ছে আমার পেঁপে বাগানের প্রজেক্টে। আপনাদের আজকে পেঁপে বাগান নিয়ে কিছু কথা বলবো। তো পেঁপে বাগানটা আপনাদেরকে আগে দেখাই দিই। দেখেন, এই যে আমার পেঁপে বাগান, এটা প্রায় আড়াই বিঘার উপরে বাগান, মোটামুটি ভালো একটা জাত এখানে লাগানো হয়েছে।
আমিও যাব।
হ্যাঁ আসো, সমস্যা কি, লাগানো হয়েছে। তো এখানে প্রত্যেকটা পেঁপে গাছে কিন্তু খুব সুন্দরভাবে যত্ন নেওয়া হয়েছে এবং এখানে মাটির কিছু গুণগত কারণে আমাদের পেঁপের গাছ কিছুটা দুর্বল হয়ে গেছে। যেমন সেচ ম্যানেজমেন্ট আমাদের ঠিক ছিল না, মানে এখানে আসলে হয়েছে কি, সেচের ব্যবস্থাটা একটু খুব মানে ক্রিটিক্যাল আর কি, সেই জন্য আর কি সেচের এটা আমরা ওইভাবেই করতে পারি নাই। তবে এই যে আজকে সেচ দেওয়া হচ্ছে, আমরা প্রথমত আগে সার দিয়ে নিয়েছি গাছের গোড়াতে, দেওয়ার পরে তারপরে যে গোড়া বেঁধে দেওয়া হয়েছে, গোড়া বেঁধে দেওয়ার পরে আপনার হচ্ছে এখন সেচ দেওয়া হচ্ছে। এই সেচটা সেচটা দেওয়ার মূল কারণ, সার যেহেতু দেওয়া হয়ে গেছে, এখন সেচ না দিলে এই সারটা অ্যাপ্রুভড হয়ে কাজ করবে না। যখনই আমি পেঁপে বাগানে সেচ দিয়ে দিব, এই সারটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েটভাবে কাজ করবে। দেন কাজ করার ফলে কি হবে, আমার পেঁপে গাছের গ্রোথ চলে আসবে এবং পেঁপের গাছের যে পুষ্টি গুণের অভাব ছিল, পুষ্টির অভাব ছিল, সেই পুষ্টিটা পূরণ হয়ে যাবে। পূরণ হওয়ার ফলে পেঁপের গাছগুলার গ্রোথ চলে আসবে এবং গাছগুলো আরো সুন্দর হয়ে যাবে। তার আগে আমরা হচ্ছে করে নিছি কি, আমরা স্প্রে করে নিছি গাছে, মাকড়সানাশক স্প্রে করে নিছি, মাকড়সানাশক স্প্রে এবং আপনার ছত্রাকনাশক স্প্রে করে নেওয়া হয়েছে। ছত্রাকনাশক স্প্রে করে নেওয়ার ফলে গাছগুলাতে যে ছত্রাকের অ্যাটাক বা মাকড়সার অ্যাটাক, এখান থেকে রক্ষা পাচ্ছে। ইভেন আমাদের কিন্তু ম্যাক্সিমাম গাছেই ফল চলে আসছে, ফল এবং ফুল চলে আসছে। এই যে দেখেন, ফল এবং ফুল চলে আসছে। এই ফল ফুলেই কিন্তু আপনার হচ্ছে আমরা মূল আকর্ষণ, যে ফল ফুল, ফল এবং ফুল দুইটাই আসতেছে এবং ছোট ছোট গাছে কিন্তু ফল চলে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটার কারণেই কিন্তু মূলত আমাদের মানে ভালো লাগতেছে এবং দেখতেও সুন্দর লাগতেছে গাছগুলোতে, ছোট ছোট গাছে ফল চলে আসছে, ফুল চলে আসছে। তো আমরা তো মূলত এই বাগানটা করা হয়েছে বাণিজ্যিক আকারে এবং অর্গানিক আকারে, যেন আমরা এখানে ম্যাক্সিমামই চিন্তা করছি যে এটা পাকা পেঁপে বিক্রি করব, আমরা কাঁচা পেঁপে বিক্রি করব না। ইভেন এটা আমাদের আশেপাশে অনেক ভালো ভালো পেঁপের বাজার আছে, আমরা এখানেই আর কি বিক্রি করার চিন্তা ভাবনায় আছি পেঁপের গাছ, পেঁপের পেঁপে। তো অবশ্যই পাকা পেঁপেতে তো প্রচুর পরিমাণে ভিটামিন, এটা তো আপনারাও জানেন যে পাকা পেঁপেতে কেমন ভিটামিন, এবং প্রত্যেকটা মানুষেরই কিন্তু পাকা পেঁপে অন্তত খাওয়া উচিত আমি মনে করি। কারণ পেঁপে না খাইলে যে পেঁপের যে পুষ্টিগুণ, এটা কিন্তু অন্য কোনো ফল থেকে পূরণ হয় না এই ঘাটতিটা। তাই আপনারা চেষ্টা করবেন পেঁপের পাকা পেঁপে অন্তত কিছু হলেও খাওয়া উচিত। আর এখন তো আমের সিজন, অবশ্যই আমটাও খাওয়ার চেষ্টা করবেন, কারণ সিজনালি ফল আম। সিজনালি ফল আম না খেলে তো আম তো শেষ হয়ে যায়। তো পেঁপে বাগানের <clears throat> পরিচর্যার যে বিষয়গুলা, সেগুলো হচ্ছে আগে আপনাকে জায়গা নির্বাচন করতে হবে, যেন কোথায় আমি কোন জায়গাটাতে আমি পেঁপের গাছটা রোপণ করব। অবশ্যই যেখানে মনে করেন আপনার <clears throat> উঁচা পানি বাঁধবে না, সেখানে কিন্তু পেঁপের গাছ রোপণ করতে হবে, যেন পানি না বেঁধে যায়। আর অবশ্যই পেঁপের গাছটা একটু দক্ষিণ দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে লাগাবেন। এতে কি হবে, রোদ পড়বে গাছের গোড়াতে। গাছের গোড়ায় রোদ পড়লে অবশ্যই জানেন যে গাছের গোড়া মজবুত হয় এবং আস্তে আস্তে কিন্তু মোটা হয়ে যায়। দেখেন আমার কিন্তু প্রত্যেকটা পেঁপের গাছেই গোড়া কিন্তু এবং মোটা। তাই আপনারা চেষ্টা করবেন অবশ্যই পেঁপের গাছগুলা দক্ষিণ দিকে একটু অ্যাঙ্গেল করে লাগানোর জন্য, এতে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। পেঁপে গাছে প্রায় মনে করেন যে বারো ঘন্টার মধ্যে সাত আট ঘন্টা রোদ পাবে। আর পেঁপে বাগান করার আগে অবশ্যই খেয়াল রাখবেন যেন পেঁপের গাছগুলা কোথায় থেকে নিচ্ছেন বা পেঁপের গাছ কোথায় থেকে নিলে ভালো হবে, কোন জাতের পেঁপে লাগাইলে ভালো হবে আর কোন জাতের পেঁপে লাগাইলে ভালো হবে না। অতএব আপনাকে আগে কিন্তু জাত নির্বাচন করতে হবে। জাত নির্বাচন করার পরে কিন্তু আপনাকে পেঁপের গাছের দিকে আগাইতে হবে। অনেক পেঁপের গাছ আছে যে পেঁপের গাছ মোটা হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, কিন্তু ফল আসতেছে না, ফুল আসতেছে না। এরকম কোনো পেঁপের গাছ যেন আপনারা কখনোই নির্বাচন করবেন না। এবং পেঁপে গাছ বাগান করার আগে অবশ্যই যে পেঁপে বাগান করছে বা যার পেঁপে বাগান আছে তার সাথে অবশ্যই আপনারা পরামর্শ করে নেবেন। পরামর্শ করে নিলে কি হবে, আপনার পেঁপের মানে যে কাঙ্ক্ষিত যে আপনি আশা করতেছেন বা যে স্বপ্ন দেখতেছেন আপনি বাগান নিয়ে, সেটা কিন্তু আস্তে আস্তে আপনার পূরণ হয়ে যাবে। আর যখনই আপনার একটা পেঁপে বাগানের স্বপ্ন পূরণ হয়ে যাবে, তখন কিন্তু আপনি আরও ভালো চিন্তা ভাবনা করবেন যে না, আমি আরও ভালো কিছু করব। এতে কি হবে, আমাদের উদ্যোক্তা বাড়বে, আর উদ্যোক্তা বাড়লেই বেকার সমস্যা দূর হবে। এখানে যেমন পেঁপের গাছগুলা অনেক সুন্দরভাবেই গড়ে উঠেছে। তাই আমি চাই যে আপনারাও যদি বাড়ির আশেপাশে কোনো জায়গা থাকে বা লাগানোর মতো স্কোপ থাকে, আপনারা অবশ্যই পেঁপের গাছ লাগান।
এতে নিজেরও খাওয়া হবে, আবার পেঁপের গাছের পরিচর্যা সম্পর্কেও আপনারা জানতে পারবেন যে আসলে কতটুকু পরিচর্যা করতে হয়। আমার বাগানে কিন্তু অলরেডি পানি সেচ দেওয়া চলতেছে। আমার বাগানে অলরেডি মনে করেন যে পেঁপের গাছের গোড়ায় সেচ দেওয়া চলতেছে। দেখেন আপনারা, এটা কিন্তু নদী থেকে আসতেছে এই পানিটা। আমার ওই যে সৌর বিদ্যুতের ওই যে প্যানেল দেখতে পাচ্ছেন, সৌর বিদ্যুতের ওই প্যানেল দিয়ে তারপরে এখানে উঠে আসতেছে। তো <coughs> আপনারাও চাইলে করতে পারেন এরকম একটা পেঁপে বাগান। আর বাগান করার আগে অবশ্যই পেঁপের ম্যানেজমেন্টটা ঠিক রাখবেন, যেন পেঁপে বাগানটা সুন্দরভাবে করতে পারেন এবং কারোর সাথে পরামর্শ করে তারপরে করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আতিক ভাই এখানে বলেছে কতগুলা পেঁপে গাছ। এখানে প্রায় পাঁচশো প্লাস পেঁপের গাছ আছে আতিক ভাই। টপ লেডি, গ্রিন লেডি, প্রায় চার পাঁচ জাতের পেঁপের গাছ লাগানো আছে এখানে। আপনারা কিন্তু লাগানোর আগে অবশ্যই যাচাই বাছাই করে লাগাবেন পেঁপের গাছ, যেন বাগান করার আগে আপনারা বুঝতে পারেন। আর অবশ্যই বাগান কয়েকটা ভিজিট করবেন, বাগান ঘুরে দেখবেন, বাগান মালিকের সাথে কথা বলবেন, কথা বলে আপনারা হচ্ছে বাগান করবেন। নাজমুল হুদা সে হাই বন্ধু, নাকি এটা না জানি না। Thank you ভাই নাজমুল ভাই। আর আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইতে পারি, সেই দোয়া করবেন আমার জন্য। আর পেঁপে বাগান, আজকে পেঁপে বাগানে আসছি তাই পেঁপে বাগান নিয়েই বেশি কথা বলতেছি। অন্যদিন যদি কোনো বাগানে যাই অবশ্যই বাগান নিয়েও কথা বলবো। আর বাগান করার আগে অবশ্যই আপনারা একটু ভেবে চিন্তে নেবেন, যেন মানে পরামর্শ ছাড়া কখনো কোনো বাগানে হাত দিবেন না। অবশ্যই সঠিক পরামর্শ নেবেন এবং পেঁপে বাগান করার আগে জায়গাটা অবশ্যই নির্বাচন করে নেবেন, যেন ওই জায়গাতে পানি না বাঁধে। আর পানি বেঁধে গেলে পেঁপে গাছের কিন্তু গোড়া পচে যাবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আমরা ডিকম্পোজ করি। ডিকম্পোজ করার ফলে জায়গাটা উত্তপ্ত হয়ে যায়। তখন আমরা পেঁপে বানাই পেঁপের চারা বানাই, হ্যাঁ, আমাদের পেঁপের চারা নিয়ে চারা দিতে। আর এটা যেহেতু নাটোরে চার প্রজাতির পেঁপের চারা এখানে আমরা কাঁচা গাছের পাবো, পরিমাণ আছে
তো পেঁপের গাছগুলো কিন্তু অনেক সুন্দর।
পুরোটা
এই আজকে পানি দেওয়া হবে, শেষ হবে?
গাছের গোড়াটা মোটা হবে এবং গাছের
আর পানি দেওয়া শেষ হবে না, রোদের তাপ না।
রোদের তাপ নাই না?
না
ও আচ্ছা, ওই জন্য কি ওখান থেকে পানি তুলতে পারতেছে না?
না, ওদিকে ধরেন যত রোদের তাপ হবে প্যানেল গরম হবে আর পানি উঠবে।
এইভাবে একটা লাগানো হলো। আচ্ছা, এরপরে গেল যে আর গতটাতে দেখেন
প্যানেল গরম হবে আর পানি উঠবে, তাই তো? ও আচ্ছা আচ্ছা।
এখন প্যানেল ঠান্ডা আছে আর বাতাস রোদের তাপটা উঠতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর
পারতেছে না।
বুঝতে পারছি।
আমরা পানি
এমনি পে- পেঁপের বাগান থেকে কেমন আশা করতেছো যে কেমন ইয়ে হবে?
সার অবশ্যই দিবেন, কারণ
হ্যাঁ, স্যাঁচ করলে ভালো মতো স্যাঁচ করলে ঠিকই এখন মনে করেন একটা স্যাঁচ দিলে ঠিকই ধরা পড়বে।
যাক, হ্যাঁ স্যাচ ট্যাচ দিও, ভালোভাবে দাও। হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই এটা ভালোভাবেই করতে হবে তো।
মাটিটা উত্তপ্ত
এটা হলে স্যাঁচের উপর নির্ভর।
হুম।
হয়ে গেলে যখন ডিকম্পোজ হয়ে পচে যাবে, গাছটা ঝুলে পড়বে, মারা যাবে।
তো ঠিক আছে, হ্যাঁ সজীব।
এই জন্য সবসময় চেষ্টা করবেন গাছের গোড়া, গাছের পাতাটা যেভাবে ছড়িয়ে থাকে এই এই বরাবর, এই বরাবর আপনারা সার দেওয়ার চেষ্টা করবেন, সার দিয়ে সেচ দিয়ে দিবেন। যেহেতু আমাদের সানলাইটটা আজকে কম আর বাগানটাও অনেক বড়, তাই আমরা এই দুপুরবেলা সেচ দিচ্ছি। তাছাড়া আমরা সবসময় করি কি, সকালবেলা বা একদম সন্ধ্যার পরে সেচ দেওয়ার চেষ্টা করি, সকালবেলা দেওয়া। আর এখন আমরা এখানে সেচ দেওয়ার পেছনে কারণ হচ্ছে আমরা এখানে ওয়ান ডার্মা দিয়েছি, অর্থাৎ ট্রাইকোডার্মা দিয়েছি। ট্রাইকোডার্মা দিলে গাছের ছত্রাকের আক্রমণটা কম হয়। মোটামুটি গাছ একদম ছোট অবস্থাতেই ফলনে চলে আসছে।
তাহলে শ্যাব, শ্যাব লাইভ কাটবো কি করি?
যে গাছের দিকে যাবেন প্রত্যেকটা গাছ,
লাইভ কাট কাটবো।
আর যাই হোক, এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ গাছ হয়েছে, আর প্রত্যেকটা গাছে ফল চলে আসছে। আপনারা করতে পারেন, পেঁপে গাছটা খুব সেন্সিটিভ গাছ। এই যে আমরা যেহেতু এই এই গাছ, এই ফলগুলো অর্গানিক ভাবে বিক্রি করবো, অর্থাৎ মানে আমার ইচ্ছা আছে যে এগুলো সম্পূর্ণ পাকা খাওয়ার জন্য হারভেস্ট করা হবে। এই যে দেখেন ফল চলে আসছে।